ডাগআউটে বসে হাসছিলেন জাহির খান সহ লখনৌ সুপার জায়ান্টের কোচিং স্টাফরা। হাসবেন নাই বা কেন, গুজরাট টাইটান্সের ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ অযথায় মেজাজ হারালেন তাদের ব্যাটার নিকোলাস পুরানের উপর। অবশ্যই নিকোলাস পুরান তাতে কোনো রিয়েকশন দেখাননি সে সময়। মূলত মোহাম্মদ সিরাজ নিকোলাস পুরানকে বাউন্সার করেছিলেন, সেই বাউন্সারে পরাস্ত হয়েছে ক্যারিবীয় ব্যাটার। এরপরই হঠাৎই মোহাম্মদ সিরাজ তেড়ে যান নিকোলাস পুরানের দিকে। নিকোলাস পুরানকে উদ্দেশ্য করে গালমন্দ করতে দেখা যায় ভারতীয় এই বোলারকে। সিরাজের এই পাগলামিকে অবশ্যই পাত্তাই দেননি নিকোলাস পুরান। নিজের মতো করে হাঁটছিলেন ক্যারিবীয় এই ব্যাটার, তাতেও শান্ত হননি মোহাম্মদ সিরাজ। সিরাজের চেহারায় দেখে বোঝা যাচ্ছিল নিকোলাস পুরানকে গালমন্দ করছেন তিনি। এ সময় মোহাম্মদ সিরাজের এমন উত্তেজিত হওয়া দেখে হেসে উড়িয়ে দিলেন নিকোলাস পুরান। তারপরেও মোহাম্মদ সিরাজকে কিছু বলতে দেখা যায়নি ক্যারিবীয় ব্যাটারকে। পরে অবশ্যই সিরাজের এই উগ্রতার বদলা নিয়েছেন নিকোলাস পুরান, হাঁকিয়েছেন বিশাল এক ছক্কা। ওভারের শেষ দুই ডেলিভারিতে বিশাল ছক্কা ও চার হাঁকিয়েছেন নিকোলাস পুরান। ৮৩ মিটার লম্বা ছক্কার বল দেখে মনে হচ্ছিল আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম পার করে ফেলেছেন পুরান। মাথা নত হয়ে গেল মোহাম্মদ সিরাজের। শেষ বলে ডাউন the উইকেটে দারুণ এক চার হাঁকিয়েছেন নিকোলাস পুরান। পরপর দুই বলে দুই চার ছক্কার মার খেয়ে আরও একবার মেজাজ হারিয়েছেন মোহাম্মদ সিরাজ। সেই ওভারে প্রতি বলেই প্রতিপক্ষ ব্যাটারের উপর মেজাজ হারাতে দেখা গেছে ভারতীয় এই বোলারকে। পরে অবশ্যই নিকোলাস পুরান হেসে মোহাম্মদ সিরাজকে আরও উত্তেজিত করে তুললেন। মেজাজ হারিয়ে নিজের খেয়ে হারিয়েছেন মোহাম্মদ সিরাজ। অন্যদিকে ঠান্ডা মাথায় চার ছক্কা হাঁকিয়ে সিরাজকে জবাব দিলেন নিকোলাস পুরান।